তো আমরা বলবো, তারা যে বলছিল বালের বিজয় দিবস, বালের স্বাধীনতা, এ ইলিয়াস দেখে যা, পুরা স্মৃতিসৌধ, লক্ষ লক্ষ মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক ইলিয়াস ষোলো ডিসেম্বর সম্পর্কে যে মন্তব্য করেছিলেন করেছিলেন বা যে কথাবার্তা বলেছিলেন সেগুলো অনেকেরই আমাদের হৃদয়ে মানে কষ্ট লেগেছে, অনেকেরই হয়তো বুঝে বা না বোঝার কারণে। তো আসলে তার কথাগুলো কতটুকু সত্য বা মিথ্যা সেটা আপনারা ভারতীয়দের পক্ষ মুখ থেকে শুনেন, তাদের জবান থেকে শুনেন যে আসলে এই ষোলো ডিসেম্বর সম্পর্কে ভারতীয়রা কি বলে বলে
কোনো মহান উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সাহায্য করেছিল, এটা বললে ঘোড়াতেও হাসবে।
শুনতে থাকুন,
ইন্দিরা গান্ধী পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানকে দুটুকরো করে তার ক্ষমতা, তার মিলিটারি পাওয়ার কমানোর জন্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহায্য করেছিলেন, এটা সবাই জানে।
দেখবেন আসলে দেখেন কি বলে, এখন আপনারাই বুঝতে পারেন।
ভারত স্বাধীন করিয়েছিল বাংলাদেশ বলার মধ্যে এক দাদাগিরি আছে, যা বাংলাদেশের মানুষ মেনে নেননি।
ঠিক আছে, জবান থেকে শুনেন যে আসলে ষোলো ডিসেম্বর সম্পর্কে ভারতীয়রা কি বলে,
বাংলাদেশ ভারত, বাংলাদেশ ভারত, বাংলাদেশ ভারত।
দেখবেন আসলে।